Welcome to ইলিশের বাড়ি চাঁদপুর।
লাক্সারি জাহাজে মাত্র একশো আশি টাকায় ট্যুর ইলিশের বাড়ি চাঁদপুর। অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশের সবচেয়ে বেলুপর মানে ট্যুর হলো বিলাসবহুল লঞ্চে করে মাত্র আটশো পঞ্চাশ টাকায় চাঁদপুরে একদিনের ডে ট্যুর। আর এই আটশো পঞ্চাশ টাকা রয়েছে যাওয়া আসা, লোকাল বোট ভাড়া, খাওয়া সহ সম্পূর্ণ খরচ। এছাড়া রয়েছে গরিবের মিনি কক্সবাজার ভ্রমণ, আর খেয়ে দেখবো চাঁদপুরের ওয়ান মিনিটের আইসক্রিম। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে নদীপথে একশো চল্লিশ কিলোমিটার দূরত্বে চাঁদপুর ভ্রমণের দৃশ্য। ভিডিও শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, এতে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার সুযোগ পাবেন। চলুন তাহলে শুরু করি আজকে দ্বিতীয় পর্ব। চাঁদপুর বাংলাদেশের অন্যতম সুন্দর এবং দর্শনীয় একটি স্থান। পদ্মার রূপালী ইলিশের জন্য বিখ্যাত হয় এই চাঁদপুরকে ইলিশের শহরও বলা হয়। আর এই চাঁদপুরের ইলিশ খেয়েছেন কিন্তু প্রশংসা করেননি এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। নদীমাতৃক এই বাংলাদেশ যে এত সুন্দর তা আপনারা কখনো এই চাঁদপুরে না আসলে বুঝতেই পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে আসছি বাংলাদেশের অন্যতম এবং দর্শনীয় একটি স্থান ইলিশের বাড়ি চাঁদপুরে। চাঁদপুর নামক জনপদের বয়স হাজার বছরের বেশি হলেও এর নামকরণ সাতশো বছরের বেশি নয়। চাঁদপুরের পূর্ব নাম ছিল জুবকি বাজার। চাঁদপুরের নামকরণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে চারটি প্রচলিত ধারণাও রয়েছে। লোককথার বিখ্যাত চরিত্র সপ্তডিঙ্গা মধুকর বণিক চাঁদ সদাগর বাণিজ্য করতে এ অঞ্চলে আসতেন এবং তার নাম অনুসারে চাঁদপুরের নামকরণ করা হয়।
আজকে আমি শেয়ার করব আমার এই চাঁদপুরের লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা। এছাড়া আপনারা কিভাবে আসবেন এই চাঁদপুরে, এখানে আসলে আপনারা কি কি দেখতে পারবেন তার বিস্তারিত সকল কিছু।
শুরুতেই বলি কিভাবে আসবেন এই চাঁদপুরে। যদি আপনারা লঞ্চে আসতে চান তাহলে খুব সকালে চলে আসবেন সদরঘাটের লালকুঠি টার্মিনালে, সেখান থেকে প্রতি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর পরে চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। লালকুঠি টার্মিনালে এসে দশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা প্রবেশ করি চাঁদপুরের লঞ্চ জংশনে। মনে রাখবেন, এই দশ টাকার টিকিট শুধুমাত্র বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ঢাকা নদী বন্দরের টার্মিনাল টিকিট, এটি কোনো লঞ্চের টিকিট নয়। তবে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যদি আপনারা চাঁদপুরে লঞ্চে যেতে চান এবং ভালো লঞ্চে যেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই সকাল সাতটা থেকে নয়টার মধ্যে আসতে হবে, কারণ এই সময় চাঁদপুরে যে লঞ্চগুলো ছেড়ে দেয় সেগুলো একটু উন্নত মানের এবং বড় লঞ্চ। তো ভিউয়ার্স, সেই হিসাবে আজকে আমরা চাঁদপুর যাচ্ছি বোগদাদিয়া সাত লঞ্চে করে, যেটি ঢাকার সদরঘাটের লালকুঠি টার্মিনাল থেকে সকাল আটটা পঁয়ত্রিশে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়।
লঞ্চে প্রবেশ করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখানে শ্রেণীভেদে আপনাদের প্রয়োজন অনুযায়ী টিকিট কাটতে পারবেন। সর্বনিম্ন একশো আশি টাকা থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকায় টিকিট পেয়ে যাবেন, যার লিস্ট আমি ভিডিও ক্লিপে দিয়ে রেখেছি। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো ভিউয়ার, যেহেতু আমরা নদী এবং লঞ্চের ভ্রমণ উপভোগ করার জন্য চাঁদপুর যাচ্ছি, সেজন্য আমরা আজকে তৃতীয় শ্রেণীর ডেকের টিকিট নিয়েছি, যেটির ক্রয় মূল্য একশত আশি টাকা। তিনতলা বিশিষ্ট এই লঞ্চের নিচতলা রয়েছে দ্বিতীয় শ্রেণীর চেয়ার, যেটির টিকিট মূল্য দুইশত পঞ্চাশ টাকা। আর দ্বিতীয় তলায় রয়েছে পিছনের অংশে ডেকের অংশ, যার টিকিট মূল্য একশত আশি টাকা। আপনারা চাইলে চাদর কিংবা পাটি বিছিয়ে শুয়ে বসে আরাম করে যেতে পারবেন। এরপরে এই লঞ্চের দ্বিতীয় তলার সামনের অংশে এবং তৃতীয় তলার সামনের অংশে রয়েছে বিজনেস ক্লাস এসি সিট এবং এসি নন এসি কেবিন। এটি হলো এই লঞ্চের বিজনেস ক্লাস এসি সিট, যার টিকিট মূল্য তিনশত সত্তর টাকা। এই ধরনের রুমগুলো পাবেন সিঙ্গেল কেবিন হিসেবে, যার নন এসি হচ্ছে সাতশত টাকা আর এসি কেবিন হচ্ছে সাতশত আশি টাকা। এটি ডাবল কেবিন, যার নন এসি হচ্ছে চোদ্দোশো টাকা এবং এসি কেবিন হচ্ছে পনেরোশো টাকা। আর এই রুমটি হলো এই লঞ্চের এসি ভিআইপি কেবিন, যেটির টিকিট মূল্য পঁয়ত্রিশশো টাকা। এই ধরনের রুম নিলে আপনারা আপনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে নদীর ভিউ দেখতে দেখতে খুব সহজে সুন্দরভাবে আপনারা চলে যেতে পারবেন। এর মধ্যে আমাদের লঞ্চ চলে এসেছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। এখানে আসতে আমাদের লঞ্চে সময় লেগেছে প্রায় এক ঘন্টা। খুব অল্প সময়ের মধ্যে এখানে কিছু যাত্রী নামবে, আবার কিছু যাত্রী উঠবে। তবে আপনারা যারা ঢাকা থেকে মুন্সিগঞ্জ লঞ্চে আসতে চান, তারা পঁয়ষট্টি টাকা দিয়ে ডেকের টিকিট কেটে চলে আসতে পারবেন মুন্সিগঞ্জে। মেঘনা নদীতে যখন আমাদের লঞ্চ চলছিল, ঠিক তখনই এর চারপাশের ভিউ এতটাই সুন্দর লাগছিল যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আপনাদেরকে বলে রাখি, ঢাকা থেকে চাঁদপুর লঞ্চ ভ্রমণ কখনোই মিস করবেন না। জীবনে একবার হলেও এর সৌন্দর্য দেখে যাবেন। তো ভিউয়ার্স, চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই লঞ্চের সবচেয়ে সুন্দর জায়গা। ডেকে যাত্রীদের জন্য সবচেয়ে আরামদায়ক এবং সুন্দর জায়গা হলো লঞ্চের ছাদ। নদীর সৌন্দর্য দেখার আসল জায়গা হলোই এখানে। তবে একটা বিষয় না বললেই নয়, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও দুবাইয়ের মতো যারা আমাদের মতো নদীতেই লাক্সারিয়াস বোট কিংবা লঞ্চ দিয়ে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে এবং ট্যুরিজম সেক্টরকে কতটা এগিয়ে নিয়েছে, অথচ নদীমাতৃক দেশ বাংলাদেশ হওয়া সত্ত্বেও আমাদের ট্যুরিজম সেক্টর কতটাই পিছিয়ে তা আপনাদেরকে আর আমার বলার প্রয়োজন নেই, সেটা আপনারাই ভালো করে বুঝেন।
অবশেষে তিন ঘন্টা তিরিশ মিনিট ভ্রমণ শেষে আমাদের লঞ্চটি চাঁদপুর ঘাটে এসে পৌঁছেছে। একটা কথা বলে রাখি আপনাদের, লঞ্চ থেকে নামার জন্য কখনোই তাড়াহুড়া করবেন না। অসতর্ক থাকার কারণে প্রতিনিয়ত লঞ্চ ঘাটে দুর্ঘটনা ঘটে থাকে। তাই পরিবার পরিজন নিয়ে যাত্রীদের ভিড় কমলে তারপরে আপনারা লঞ্চ থেকে নামবেন। লঞ্চ ঘাট থেকে বের হলে আপনারা ঘাটের সাথেই পেয়ে যাবেন বিভিন্ন খাবার হোটেল। আপনারা ইচ্ছা করলে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে চাঁদপুরের বিখ্যাত ইলিশ ভাজা সহ বিভিন্ন রকমের মাছ খেতে পারবেন। তবে একটা বিষয় বলে রাখি, আপনারা ইচ্ছা করলে কাঁচা মাছ কিনে দিলে হোটেল থেকে সাথে সাথে আপনাদেরকে ভেজে দিবে। তো আমরা যথারীতি ফ্রেশ হয়ে দুপুরের খাবার এখান থেকেই খেয়ে নিয়েছি। খাবার খেয়ে বেরিয়ে পড়ুন চাঁদপুর ভ্রমণে। আর এই চাঁদপুর ভ্রমণের জন্য লঞ্চ ঘাটের সামনে আপনারা পেয়ে যাবেন অসংখ্য সিএনজি এবং অটোরিকশা। তো আমরা প্রথমে চলে যাব চাঁদপুর বড় স্টেশন। জনপ্রতি বিশ টাকা করে আমরা এখান থেকে একটি অটোরিকশা নিই। তবে এই চাঁদপুর সিটির মধ্যে আপনারা যা দেখবেন তা হলো ডাকাতিয়া নদী, তিন নদীর মোহনা, রেল স্টেশন, ইলিশ চত্বর, স্বাধীনতা চত্বর, ঐতিহাসিক চাঁদপুর পুরাতন বাজার, বিখ্যাত ইলিশের বাজার, চাঁদপুরের বিখ্যাত ওয়ান মিনিটের আইসক্রিম। এসব জায়গা ভ্রমণ করার জন্য আপনারা অটো রিজার্ভ নিলেই হবে। ইলিশের শহর নাম দিয়েছে, কিন্তু ইলিশের একটি চত্বর হবে না, এটি কি করে হয়? এই ইলিশের চত্বরটি পর্যটন কেন্দ্রের মধ্যে অন্তর্ভুক্ত। আসলে চাঁদপুর মানেই ইলিশের সমাহার, সেটি আপনারা চাঁদপুরে না আসলেই বুঝতে পারবেন না। ইলিশের চত্বর থেকে একটু সামনে এগুলে আপনারা এই স্থাপনাটি দেখতে পারবেন। এটি হলো রক্তধারা স্মৃতিসৌধ। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় যারা শহীদ হয়েছে তাদের স্মরণে এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছে। রক্তধারা স্মৃতিসৌধ থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে আপনারা দেখতে পারবেন তিন নদীর মোহনা। পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়ার মিলনস্থান হচ্ছে এই মোহনা। জায়গাটি দেখতে যতটাই না সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। প্রায় লঞ্চ, নৌকা এবং ট্রলার ডুবিতে এখানে মানুষ মারা যায়। তো ভিউয়ার, দিনের আলো থাকতে এখন আমরা চলে যাব চাঁদপুরের আরেকটি অন্যতম বিনোদন কেন্দ্র মিনি কক্সবাজার। আর এই মিনি কক্সবাজার যাওয়ার জন্য আপনারা এই তিন নদীর ঘাট থেকে অসংখ্য ট্রলার পেয়ে যাবেন।
তবে ট্রলার ভ্রমণে আপনাদেরকে একটি সতর্কতা দিয়ে যাই, বর্ষা মৌসুমে চাঁদপুরে এসে ট্রলার ভ্রমণ থেকে বিরত থাকবেন, কারণ এই সময় নদী অনেক উত্তাল থাকে। অবশেষে পনেরো মিনিটে ট্রলার ভ্রমণ শেষে আমরা চলে আসলাম মিনি কক্সবাজারে।
ফাইনালি চলে আসলাম চাঁদপুরের মিনি কক্সবাজারে। চাঁদপুরের মিনি কক্সবাজার আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে চাঁদপুরের বড় স্টেশন। ওখান থেকে আপনারা এই ট্রলারে করে এই মিনি কক্সবাজারে আসতে পারবেন। তবে আপনারা যদি এই চর আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ট্রলার ভাড়া করে আসতে হবে। তো এখানে আমার কাছে সবচেয়ে বেশি আশ্চর্য লেগেছে যে এই ট্রলার ভাড়া করতে হলে আপনার পরিবারের সদস্য আপনি একজন হন, দুইজন হন কিংবা তিনজন হন, আপনাদেরকে একটা ট্রলার পুরো রিজার্ভ করতে হবে। এখানে আপনারা অন্য কাউকে সাথে অ্যাড করে রিজার্ভ করার কোনো সুযোগ নেই। আপনি যদি চান যে আপনারা শেয়ারে আসতে চাচ্ছেন কিন্তু আপনাদেরকে শেয়ারে আসতে দিচ্ছে না, আমরা যারা দূর দূরান্ত থেকে এই চাঁদপুরের মিনি কক্সবাজার ঘুরতে আসি তাদের জন্য এটা আসলে একটা ব্যয়বহুল। আমরা চাইলে আমরা অন্য কাউকে সাথে অ্যাড করে এই ট্রলার ভাড়া করতে পারে। তো এই বিষয়টা আসলে যারা কর্তৃপক্ষ আছে তারা এটা বিবেচনা করে দেখবেন। তবে ভাড়ার বিষয়ে একটা কথা বলি, নিয়ম একই হলেও কিন্তু ভাড়া কিন্তু ভিন্ন ভিন্নভাবে চাওয়া হচ্ছে। এখানে আমাদের কাছে আটশো টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা ভাড়া চাওয়া হয়েছে। তো আপনারা যারা এই মিনি কক্সবাজারে ঘুরতে আসবেন আপনারা অবশ্যই দাম দর করে যাচাই বাছাই করে তারপরে নির্দিষ্ট সময় নিয়ে আপনারা এই মিনি কক্সবাজারে আসবেন।
চাঁদপুরের বড় স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরে পদ্মা ও মেঘনার মিলনস্থলে দক্ষিণ পূর্ব অংশে জেগে ওঠা বালুময় চর, যেটি দুই হাজার আঠারো সালের শুরুর দিক থেকে মিনি কক্সবাজার নামে ধীরে ধীরে দেশব্যাপী মানুষের কাছে পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত লাভ করতে শুরু করে। নদীর ভাঙা গড়ার মধ্যে প্রাকৃতিকভাবে এ স্থানটির উৎপত্তি। শীত মৌসুমে এবং গ্রীষ্মের আগ পর্যন্ত এই পর্যটন কেন্দ্রের সৌন্দর্য ঘুরতে আসা দর্শনার্থীদের মন কাড়ে। এই স্থানটি পদ্মা ও মেঘনার মিলনস্থলে হওয়ায় দুই দিকে মেঘনা ও পদ্মার বিস্তীর্ণ জলরাশির ছোট ছোট ঢেউ আর বালুকাময় বিস্তীর্ণ চরের সৌন্দর্য উপভোগ করতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকরা এখানে ভিড় করে। দুই দিক থেকে ছোট নদীর ছোট ছোট ঢেউ আছড়ে পড়া, পদ্মা মেঘনায় জেলেদের ইলিশ ধরার দৃশ্য আর বিস্তীর্ণ বালির ফাঁকে সবুজ ঘাস মিনি কক্সবাজারের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়।
তো ভিউয়ার্স, মিনি কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করে এবার আমরা আবার ফিরে যাচ্ছি চাঁদপুরের বড় স্টেশন। তবে আপনাদেরকে আবার সতর্ক করি, বর্ষার সময় সাঁতার না জানা পর্যটকদের জন্য মিনি কক্সবাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা চলে আসলাম আবার চাঁদপুরের ত্রিমোহনা অর্থাৎ বড় স্টেশনে। তো ভিউয়ার্স, ইলিশের বাড়ি চাঁদপুরে এলে খাবেন ইলিশ, ঘুরবেন তিন নদীর মোহনা সহ বিখ্যাত স্থানগুলো। তবে এর মধ্যে বিখ্যাত রয়েছে চাঁদপুরের ওয়ান মিনিটের আইসক্রিম। বড় স্টেশন থেকে জনপ্রতি দশ টাকা ভাড়ায় চলে যেতে পারবেন চাঁদপুরের বিখ্যাত এই ওয়ান মিনিট আইসক্রিম খেতে, যেটি চাঁদপুর সদরের প্রেস ক্লাব রোডে অবস্থিত। প্রায় একশো তিরিশ বছর যাবৎ সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছে এই প্রতিষ্ঠান, যার প্রতি কাপ আইসক্রিমের মূল্য পঞ্চাশ টাকা। আইসক্রিম ছাড়াও এখানে রয়েছে রসগোল্লা, লালমোহন, দধি, নিমকি, টক দধি, লাড্ডু, রসমলাই, সন্দেশ, ক্ষীর, মাওয়া ঘি। আইসক্রিমটি মাত্র এক মিনিটে তৈরি করা হয় বলে একে ওয়ান মিনিটের আইসক্রিম বলা হয়। চাঁদপুরের ওয়ান মিনিটের আইসক্রিম খেয়ে আমরা আজকের লঞ্চ ভ্রমণ বা চাঁদপুর ভ্রমণ এখানে শেষ করলাম। তো চলুন তাহলে এবার হিসাব করি আজকে আমাদের চাঁদপুর ভ্রমণের কত টাকা খরচ হয়েছে। এখানে আমাদের লঞ্চ ভাড়া আপ ডাউন তিনশো ষাট টাকা, ঘাটের টিকিট বিশ টাকা, ট্রলার ভাড়া দুইশো টাকা, দুপুরের এবং সকালের নাস্তা বাবদ দুইশো টাকা, চাঁদপুরের ওয়ান মিনিট আইসক্রিম পঞ্চাশ টাকা এবং অটোরিকশা ভাড়া তিরিশ টাকা। টোটাল আমাদের আটশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। তো ভিউয়ার্স, আমার আজকের এই আটশো পঞ্চাশ টাকা নদী এবং লঞ্চ ভ্রমণ আপনাদের কেমন লেগেছে তা ভালো মন্দ সবকিছুই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যে কোনো সাজেশন আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি ভুল থেকে শিক্ষা গ্রহণ করি। সবশেষ বলি, যদি এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক করুন, কমেন্টস করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি রাকিব হাসান জীবন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।